হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ 2 কিংবা 3 মার্কের একটি প্রশ্ন নিয়ে। তো প্রশ্নটি হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ কী বা অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে? তো চলো সরাসরি এই প্রশ্নটির উত্তরে চলে যাচ্ছি। তো সবার প্রথমে আমরা পয়েন্ট করলাম, দেখো অশ্বক্ষুরাকৃতি হ্রদ মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে অবস্থিত ঘোড়ার খুরের মতো দেখতে হ্রদকে বলা হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তাহলে কি বলছে, মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে অবস্থিত যে ঘোড়ার খুরের মতো, অশ্ব মানে ঘোড়া, তাহলে ঘোড়ার খুরের মতো দেখতে হ্রদকে বলা হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। ওকে, এবার কি বলা হয়েছে দেখো, উৎপত্তি। নদী আঁকাবাঁকা পথে প্রবাহিত হওয়ার সময় ক্ষয়কার্যের ফলে দুটি বাঁক খুব কাছাকাছি চলে আসে। তাহলে কি বলছে, নদী কীরকম প্রবাহিত হয়, আঁকা বাঁকা এঁকে বেঁকে প্রবাহিত হয়। তাহলে নদী আঁকাবাঁকা পথে প্রবাহিত হওয়ার সময় ক্ষয়কার্যের ফলে দুটি বাঁক খুব কাছাকাছি চলে আসে এবং এক সময় বাঁক দুটি মিলে যায়। এবং একটা সময় আসে যখন ওই বাঁক দুটি কী হয়, মিলে যায়। বাঁকের একটি অংশ তখন মূল নদী থেকে আলাদা হয়ে ঘোড়ার খুরের মতো অবস্থান করে। তাহলে বাঁকের একটি অংশ তখন কি হয়, মূল নদী থেকে আলাদা হয়ে ঘোড়ার খুরের মতো অবস্থান করে। একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হয়। এটা হচ্ছে উৎপত্তি। এবার দেখো, তো তোমাদেরকে যদি 2 নম্বরের প্রশ্ন দেয়, তোমরা এই অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে আর উৎপত্তি, এই দুটো পয়েন্ট দেওয়ার পর ডাইরেক্ট তোমরা ছবিটা অবশ্যই একটু দিতে পারলে দিবে, না হলে একবারে তোমরা উদাহরণে চলে যাবে। কিন্তু 3 নম্বরে যদি প্রশ্নটি পড়ে তাহলে সেক্ষেত্রে আমি তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা অশ্বক্ষুরাকৃতি হ্রদের বৈশিষ্ট্য এই পয়েন্টটাও কিন্তু অ্যাড করে দেবে। তো বৈশিষ্ট্যে কি বলা হয়েছে দেখো, মধ্য এবং নিম্ন গতিতে দেখা যায়, অর্থাৎ নদীর মধ্য ও নিম্ন গতিতে অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। ঘোড়ার খুরের মতো দেখতে হয়। এই হ্রদগুলোর আকৃতি হচ্ছে ঘোড়ার খুরের মতো হয় বলেই এদের নামকরণ করা হয়েছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে অবস্থান করে, অর্থাৎ মূল নদী থেকে আলাদা হয়ে এটা অবস্থান করে। এবার চিত্রটা দেখো, আমি দুটো চিত্র দিয়েছি, তোমাদের যেইটা সহজ মনে হবে সেইটা তোমরা দিয়ে দেবে। প্রথমে একটা চিত্র দেখো, এক পাশে চিত্র, তার ধারে কিছু কথা লেখা আছে, আঁকাবাঁকা নদীপথ, বাঁকে ক্ষয় বৃদ্ধি, দুটি বাঁক কাছাকাছি আসে, বাঁক দুটি মিলে যায়, বাঁকের একটি অংশ মূল নদী থেকে আলাদা হয়ে ঘোড়ার খুরের ন্যায় অবস্থান করে। এটা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদের চিত্র। তো এটাও দিতে পারো, কিংবা আরও একটা চিত্র দিয়েছি দেখো এখানে। তো তোমাদের যেটা সহজ মনে হয় সেটা তোমরা দেবে। অবশ্যই নিচে চিত্র অশ্বক্ষুরাকৃতি হ্রদের হ্রদ সৃষ্টির বিভিন্ন পর্যায় বা অশ্বক্ষুরাকৃতি হ্রদ, এটাও একটু লিখে দেবে নিচে। ওকে, তো এই দুটো ছবির মধ্যে যে কোনো একটা তোমরা দেবে। ওকে, এরপর চলে আসছি উদাহরণ। অবশ্যই উদাহরণটা দেয়া অবশ্যই তোমাদেরকে দিতে হবে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ভাগীরথী নদীর দুপাশে অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম অশ্বক্ষুরাকৃতি হ্রদ কী বা কাকে বলে? এই প্রশ্নটি 2 নম্বরের আকারে কিংবা 3 নম্বরের আকারে এসে থাকে। তো যেরকম আসবে সেই মাফিক তোমরা লিখবে। তো বললাম যে যদি 2 নম্বরের আকারে আসে সেক্ষেত্রে বৈশিষ্ট্য পয়েন্টটা নাও তুমি করতে পারো। ওকে, তবে চিত্রটা দেওয়ার চেষ্টা করবে এবং সেই সঙ্গে উদাহরণ অবশ্যই দেবে। তো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।